নমো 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 নমো, হ্যাঁ নমো নমো। যা ওরে ওরে, ও মা মা মা।
শুভ রথযাত্রা সবাইকে আর জয় Jagannath. And welcome back to my channel, welcome back to Debrupa's vlog. তো রবিবার দিনটা রথযাত্রা পড়েছে, অনেকের কাছে হয়তো ছুটিটা মার গেল, কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল। এই দু বছর ধরে চাকরি করতে করতে না চাকরির লাইফটা এমনই একটা হয়ে গেছে যে আর কোনো অকেশন, পুজো, আচ্ছা আনন্দ সব কিছু লাইফ থেকে চলে গেছে। এই জন্যই রথের দিনটা যে রবিবার পড়েছে তাতে আমি অন্তত প্রচণ্ড খুশি হয়েছি, কারণ রবিবার করে উইক অফ থাকে। আর এই জন্য আমি আর মা এখন বেরিয়ে পড়ছি রথের মেলাতে। বিকেল বিকেলই বেরিয়ে পড়ছি যাতে বৃষ্টি বাদল আসলে কোনো অসুবিধা না হয়। যাই হোক, দু বছর মানে চাকরি লাইফ লিড করতে করতে না লাইফ থেকে সমস্ত কিছু চলেই গেছে, এই পুজো আচ্ছা এই ছোটোখাটো আনন্দগুলো চলেই গেছে। তো আজকে যেই চান্স পেলাম মাকে নিয়ে বেরিয়ে পড়লাম মেলাতে।
কোনটা? কোন টিয়া পাখিটা?
আমাদের এখানে রথতলা একটা মেলা হয়, তো এখানে মা টিয়া পাখি খুব পছন্দ হয়েছে, তাই জন্য মা মেলা থেকে টিয়া পাখি নিচ্ছে। আর মেলাতে আমি আর বিশেষ ভিডিও করতে পারিনি, এই টুকটাক এই দোকানে এই দোকানে মা যেতেই থাকছিল, কিনতেই থাকছিল।
কোন টিয়ার রংটা? এই দেখো, এটা এই টিয়ার রংটা অ্যাকচুয়াল, কিন্তু এই টিয়াটা বেঁকে গেছে।
যাই হোক, এই ছোটো ছোটো আনন্দগুলো এইগুলোর জন্যই তো আমাদের এত কষ্ট করা, চাকরি করা। তো এই চাকরি করতে করতে যখনই মানে অকেশন, দুর্গাপুজো সব কিছুতে যখন অফিস যেতে হয় না, তখন প্রচণ্ড বিরক্ত লাগে।
ওই আরেকটা টিয়াও আছে সবুজ, ওই যে ওই যে সবুজ টিয়াটা দেখো। হ্যাঁ,
যাই হোক, মায়ের শখের টিয়া পাখি মা কিনছিল। তো এই দোকানের হাতের কাজগুলো দেখে প্রচণ্ড ভালো লাগছিলো, দেখে তো সব কিছুই কিনতে ইচ্ছা করে।
ওমা এদিকে এগিয়ে এসো,
আর হ্যাঁ, এই প্রথমবার ছোটোবেলা থেকে সেই মেলাতে যাচ্ছি, বাবার হাত ধরে, মায়ের হাত ধরে, পিসির হাত ধরে, দাদার হাত ধরে, কিন্তু এই বন্দুক মানে চালিয়ে, গুলি চালিয়ে এই বেলুন ফাটানোটা মানে দেখেছি, কিন্তু কোনোদিনও এক্সপিরিয়েন্স করিনি।
ধরো এটা ধরে থাকবো আমার দিকে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রথমবার বন্দুক দিয়ে বেলুন ফাটানো। আজকাল আমি দেখছি লাইফে অনেক কিছুই প্রথমবার এক্সপিরিয়েন্স করছি, যেমন ব্লাড ডোনেশন, আর এটা হচ্ছে আমার লাইফে প্রথম। তো দেখে হঠাৎ করে ইচ্ছে হলো, মাকে বললাম মা করবো, মাও বললো কর, তোর যখন ইচ্ছে হচ্ছে।
আছিস না কর।
তো তারপরে আমি বন্দুকটা নিয়ে, যদিও পাঁচটা ছিল চান্স, পাঁচটার মধ্যে আমি মাত্র দুটো বেলুনই ফাটাতে পেরেছি, তাও ভালো, প্রথমবার এরকম টিপ করে বন্দুক দিয়ে দুটো বেলুন ফাটিয়েছি, বলতেই হবে। আমি যদি গানটা শিখতাম তাহলে I think মনে হয় আমার টার্গেটটা প্রচণ্ড ভালোই হতো। যাই হোক, প্রচণ্ড ভালো লাগছিলো যে অনেক দিনের ইচ্ছে ছিল এটা যে বেলুন ফাটাবো। যদিও এখানে এরকম প্রাইস সিস্টেমও আছে যে সব কটা ফাটাতে পারলে এরকম প্রাইজ পাবে।
কাটলো কটা?
দুর্ভাগ্যবশত আমি কোনো প্রাইজ পাইনি।
দেখ হয়নি,
তো প্রাইসের মধ্যে ওই এদের কাছে যেরকম থাকে যে বাসন, তারপরে প্রাইস তো প্রাইজই হয় না, যাই হোক না কেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমি মাত্র দুটোই ফাটাতে পেরেছিলাম। ওদিক থেকে মা তো আমাকে বকা দিচ্ছিলো, হ্যাঁ পারছিস না কেন, যেন মনে হচ্ছে আমি প্রত্যেক দিনই বন্দুক চালাই।
কি করিস?
মা তো মাই হয়, মা এরকমভাবে বলছিলো যে হ্যাঁ তুই বন্দুক চালাতে পারছিস না কেন, ঠিক মতন কর, হাসিস না, এরকম বলছিলো। তো যাই হোক, ভীষণ মজা হলো আমার বন্দুক চালিয়ে গুলি ফাট মানে বেলুন ফাটিয়ে। তো যাই হোক, ফাইনালি আমার বন্দুক ফাটাও হলো। তো ওনাদেরকে টাকা পয়সা দিয়ে তারপরে এবার চলে যাব হচ্ছে কি গাছ কিনতে, যার জন্য রথের মেলায় আসা, গাছ কিনতে। তো রথের মেলায় এটা হচ্ছে আমার প্রথম জগন্নাথ দর্শন এবং প্রথম রথ টানা। আর আস্তে করে রথ টেনে আমি একটু প্রসাদও নিয়ে নিয়েছিলাম। আর রথের মেলা আসলে তো আমাদের মানে পাঁপড় ভাজা জিলেপি তো খেতেই হবে, তাই না? তো মা বললো চল পাঁপড় নিয়ে নি একটু, বাড়িতে গিয়ে চায়ের সাথে পাঁপড় ভেজে খাবো। তাই জন্য মা একটু পাঁপড় কিনে নিচ্ছিলো। এবার পাঁপড় কেনার পর কিনবো জিলাপি, আর জিলাপি কিনেও নিয়েছিলাম।
কোনটা নেবে? একটা ভালো বেলের চারা দাও।
জিলাপি কিনে নেওয়ার পর চলে গেলাম সোজা গাছের কাছে, মানে গাছ প্রত্যেকবারই রথে আমি চেষ্টা করি কিছু না কিছু গাছ কেনার।
এই বেল বাঁচলেই যথেষ্ট, আমাদের গাছই বাঁচে না।
প্রথমবার কিনেছিলাম একটা টগরের চারা, যেটা দুর্ভাগ্যবশত বাঁচেনি, জানি না কেন আমাদের টবে গাছই হয় না।
একটাই দাও।
আর তারপরে একটা মানি প্ল্যান্ট, সেটাও দুর্ভাগ্যবশত হয়নি।
বাঁচেই না গাছ আমাদের। কতবার বলবো, আমরা টবে বসাবো, টবে।
আর এবারেও তাও রথেতে আমি একটা করে গাছ কিনি প্রত্যেক বছর, তাই এবারেও আমি আর মা চলে গেছিলাম। আর নিয়েছিলাম একটা নয়নতারার চারা। মা হচ্ছিল সেই ফুলগুলোই না একটু সাদা, যে গুরুদেবকে দিতে পারবে, একটু মহাদেবকে দিতে পারবে, পুজোর ফুলের জন্য কাজে লাগবে। তো জানি না কেন যতবারই নার্সারি থেকে এরকম সুন্দর সুন্দর ফুলের চারা এনে গাছে লাগাই হয় না। তো এই এনাদেরকে জিজ্ঞেস করলাম, তো ওনারা বললো যে বৃষ্টির জলটা যাতে না লাগে সেটাই চেষ্টা করবেন। তো দেখা যাক, এবারে সেটাই চেষ্টা করবো। তো এখানে একটা বেল ফুলের চারা বেশ সুন্দর, সেই বেল ফুলের চারা একটা নিয়ে নিয়েছিলাম। আর এই এই গলিটাতে তো পুরো একদম গাছে ভরেই থাকে, মানে ছোটো ছোটো ইনডোর প্ল্যান্টের থেকে শুরু করে, আর বেশিরভাগই হচ্ছে লেবুর চারা, আমের কলমের গাছ। একটা লঙ্কার গাছ কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু পেলাম না, সারা মানে জায়গা করে আমি পেলামই না। তো মাকে জিজ্ঞেস করলাম, মা গাছগুলোকে আজকে লাগিয়ে দাও? তো মা বললো হাতে যখন সময় আছে, এখনও সন্ধ্যে নামেনি, তখন লাগিয়ে দে, রথের দিনেই লাগিয়ে দে, কারণ এরপরে কালকের থেকে অফিসে গেলে আর বিশেষ করে একদমই সময় হয় না, যে এসে আবার গাছগুলো তো এরকমভাবেই থাকবে সারাটা সপ্তাহ, তাই জন্য আমি বাইরে গিয়ে গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম। আসলে এমন লাইফ হয়ে গেছে, সকালে উঠে অফিস যাও, আসো ওই রাত আটটার সময়, যেন মনে হচ্ছে রাতের বেলা শুধু বাড়িতে একটু ঘুমোতেই আসি। তো যাই হোক, গাছগুলো একটু লাগিয়েও দিয়েছিলাম। আর মেলা থেকে আর যে যে জিনিসগুলো কিনেছিলাম সেগুলো হচ্ছে গাছ তো কিনেইছিলাম, আর হচ্ছে একটু খেলনা কিনেছিলাম। খেলনার মধ্যে এটা হচ্ছে মায়ের যে আমাদের বাড়িতে হেল্পিং হ্যান্ড, তার নাতনির জন্য এই একটা পুতুল কিনেছিলাম। আর হচ্ছে আর একটা খেলনাও কিনেছিলাম, এটা হচ্ছে হালুমের জন্য একটা খেলনা কিনেছিলাম। হালুম যেহেতু রথ নিয়ে আসবে আমাদের বাড়িতে, তাই জন্য হালুমের জন্য একটা খেলনা। আর এই মায়ের শখের জিনিস কাপ আর প্লেট। কাপের কিন্তু আমাদের বাড়িতে সেরকম কোনো মানে অভাব নেই, চারিদিকেই তাকাবে শোকেস, রান্নাঘর, সব জায়গাতে কিন্তু অনেক ভালো ভালো কাপ, কিন্তু তাও কাপ তো কিনতেই হবে মেলাতে গিয়ে। আর এই যে জিলাপি আর পাঁপড় এটা মিস করলে হয়? রথের তো স্পেশাল জিনিসই জিনিসই হচ্ছে এই পাঁপড় আর হচ্ছে গিয়ে জিলাপি। তবে আমার হচ্ছে নরম নরম জিলাপি খেতে খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে জানিও তো। ভীষণ কড়া কড়া জিলাপি ভাজা আমার পছন্দ না, আমার মতনই মা, মা যদিও সুগার, তাও মা যেহেতু রথের দিন একটা খেয়েছিল, আমি বেশি খেতে বারণই করেছিলাম। তো এই যে সন্ধ্যাবেলা চায়ের বদলে আমি আজকে পাঁপড় আর জিলাপি নিয়ে বসে পড়েছি, এটাই হচ্ছে আমার সন্ধ্যাবেলা। তো বিকালটা ভীষণ ভালো কাটলো রথের মেলায় গিয়ে, আর জগন্নাথের দড়ি টেনে ভীষণ ভালো লাগলো।
জগন্নাথ বাবা পড়ে যাচ্ছে তো,
আর এই যে হালুম আমার বাড়িতে চলে
আরে আপনি আমার সমস্যাটা একটু
দাঁড়া দাঁড়া,
এসছে।
তো বুঝতে পারছেন না।
আচ্ছা আচ্ছা, পড়ে গেল পড়ে গেল রথ পড়ে গেল পড়ে গেল রথ পড়ে গেল তো।
এখান থেকে পটি করে না, কিচ্ছু নেই,
জগন্নাথ বাবা পড়ে যাবে তো বাবা, জগন্নাথ বাবা পড়ে যাবে।
এই মাত্র
হবে সূত্রপাত,
এই যে জগন্নাথ ঠাকুর পড়ে যাচ্ছে না, নমো দাও, নমো দাও একটা, নমো দাও,
বলছি
হ্যাঁ, সূত্রপাত।
নমো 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 নমো, হ্যাঁ নমো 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 নমো।
আমি এখন মরে যাচ্ছি, কি হবে গো? গ্যাস আটকে গেছে মনে হচ্ছে।
বাহ, উফ,
গ্যাস আটকে ওইখান থেকে কি হবে নাকি?
হ্যাঁ, মানে যদি আপনার পেটে একটু গ্যাস আটকে যায়, যেটা দিয়ে বায়ু পাস করে, বায়ু পাস হচ্ছে না,
খুব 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 ভালো। আ thank you. নমো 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 নমো
তাহলে ওই জায়গা ওই জায়গাটা হওয়ার কথা,
বায়ুটা বায়ুটা ওখানটা আটকে গেছে, ব্যথা করছে এখন আমার।
নমো নমো
বাবা নম করছে দেখো না।
ছেড়ে দাও।
বায়ু আমার বেরোবে না, আটকে গেছে।
নমো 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 নমো
এরকম তো হয় না আমাদের, তো এরকম আটকে গেল তো এরকম হয় না, ব্যথা হবে না তো?
অমনি দেখেন হচ্ছে, সত্যি এখন লাগছে আমার, সত্যি কথা ব্যথা নয়, এখন টিপস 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 করে লাগছে।
নমো নমো নমো। হয়েছে নমো করা?
আমার পথে আবার আমি কেমন
আমার এক এক সময়
দেখি তোমার ড্রেসটা একটু দেখি, একটু ড্রেসটা দেখি, একটু ড্রেসটা দেখি।
সেটা তো ঠিকই, মাত্র বলছি, আমার এক্ষুনি হয়তো ঠিক হয়ে যাবে।
এই পায়খানা যদি না আমি এখন
তুমি ধুতি পরেছো? ও বাবা,
বুঝতে পারছি আমার ওখানটা গ্যাস হচ্ছে।
ভেঙে যাবে তো, ভেঙে যাবে তো।
বাবা বাবা বাবা, যোগু কাটবে।
আমার তো বাচ্চা হওয়ার পরে আমার অসুখ, এই তো আমার পারবে না।
দে জগন্নাথ, জগন্নাথ বাবা রাগ করছে তো, ঠাকুর রাগ করছে তো এরকম করলে।
মেয়ে দেখি ওই বাচ্চা হওয়ার পরেই
করে না, করে না, করে না, করে না,
মানে যেদিন থেকে পেটে বাচ্চা এসছে আমাকে ডাক্তারেও বলেছিল, আমি একদম বাচ্চা হতে যাওয়ার আগের দিন অব্দি কোনোদিন বাদ যায়নি, প্রত্যেকদিন।
মা দেখ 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 মা দেখ হই হই
আর দু হাতে করে নন করে দাও।
হই হই
ওলে বাবা, ওলে বাবা, একটু জয় গুরু বলে দাও, জয় গুরু,
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু
জয় গো জয়
একটু জয় বলো, জয়।
জয় গুরু জয় গুরু।
বাবা, ও বাবা রে,
ও ও কি ক্লান্ত ছেলেটা আজকে।
না ভর পড়েছে দেবদারের ছেলে।
মাথায় লাগবে তো, মাথায় লাগবে তো।
আসলে আসলে যখন ঝামেলা হচ্ছে তখন
পূর্ণিমা পড়েছে দু তারিখ, আগস্টের দু তারিখ রাখি পূর্ণিমা আর দেখা হয়ে গেছে।
তুই তো রথ নিবি না? কোথায় রথ?
হ্যাঁ, আগস্টের নয়, আগস্টের উনিশ, ভাদ্র দুই,
যা,
সেপ্টেম্বরের
ওরে ওরে, ওমা মা মা উড়ে ওমা, দেখো এদিকে
ভাদ্র দুই। ও না, কি গো?
কোন, দাঁড়া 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 দাঁড়া, মা আসুক।
হ্যাঁ ভাদ্র দুই, এই তো গো ভাদ্রের এক আর দুই,
ওমা এই দেখো, ওমা ওমা
ওই তো সেপ্টেম্বর মাস।
সেপ্টেম্বরে উনিশ।
ওমা ওমা এই দেখো,
কি বলছি দেখো তো দিকে,
বাবা তুমি একা পারবে না মা, আমার নিজের গাড়িটাকেও বাগিয়েছে দেখেন, ধরেন।
বাবা রে, দেখো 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 অবস্থা দেখো না। হ্যাঁ হ্যাঁ ধরেছি ধরেছি।
এই যে আমাকে ওইটা দেন না, আমি রেখে আছি
যাই।
ওই তো ওই দিকে দেখ।
কতগুলো একসাথে।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মা আসছে, দাঁড়া রে, উরে বাপরে। আর দাঁড়া, মাকে একটু আসতে দে, দাঁড়া বাবা। পাই দেখ, দেখলি তো পায়ে বাঁধলি দড়িটা, পায়ে বেঁধে।
না না।